বসে রয়েছি আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার শিশুবাড়ির একটি বাড়িতে। একটা সমস্যার কথা বলি, কিন্তু সমস্যার আগে একটা কাহিনী বলি। সেটা প্রায় চল্লিশ বছর আগের ঘটনা, রিলেটেড কিন্তু এই শিশুবাড়িকে। শিশুবাড়ির উত্তর দিকে চাপাগুড়ি নামে একটা জায়গা রয়েছে। তো তখন হতো কি, লোকজনকে বাড়িতে রাখা যেত যে বাবু খাওয়া দাওয়া করবি, রাত্রিবেলা ঘুমাবি, আমার গরু টরুগুলো দেখবি। তো মহরম আলী, সে মহরম আলীকে আমরা ভাগনা বলতাম, মহরম আলীকে বাবা নিয়ে গেল। কি শর্ত? যে মহরম আমাদের গরু দেখভাল করবে, বিনিময়ে খাওয়া দাওয়া করবে, আমাদের বাড়িতে থাকবে, বছরে কিছু জামা কাপড়। মহরমের অ্যাপয়েন্টমেন্টের পরদিনের ঘটনা, সকাল তখন নটা বাজে। বাবা ডেকে বলেছিল, আরে মহরম, আরে নয়টা বাড়ি বাজি গেছে, বেলা কত দূর গেল, তুই গোবর গিলে ফেলালু না? না মহরম বলে, মন নগদ গরু দেখিবার কথা হইছে, সান ফেলবার কথা হয়নি। বাবা বলে, তুই বেরালু না, তোকে দিম দুইটারে, যাসো নন যাসো খেয়ে না। কাহিনীটা বললাম কেন, এটা ট্যাপ কল কি না হর ঘর জল না নল কি আছে, যাই হোক, এটা নাকি কেন্দ্রীয় সরকারের টাকা, রাজ্য সরকার দিচ্ছে, আবার রাজ্য বলছে আমরা দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। শর্ত হয়েছিল বাড়ি বাড়ি কানেকশন, কানেকশন দিয়েছে, দেখা যাচ্ছে ট্যাপ। এবার জানি না সেই শর্তের মধ্যে বাড়ি বাড়ি প্রতিদিন জল পৌঁছাবে এই কথাটা আছে কিনা। এই বাড়িতে কথা বললাম, তিন বছর আগে ট্যাপ বসেছে, এর ভিতরে কিন্তু পাইপ নেই। বাড়ির সামনের রাস্তাটা দেখলাম খোঁড়া, মাস ছয়েক আগে রাস্তা খোঁড়া হয়েছিল, সেখানে কি হবে, পাইপ বসবে, পাইপও বসেনি, মাঝখান থেকে কংক্রিটের রাস্তাটা নালা হয়ে রয়েছে, সেই কংক্রিটের রাস্তায় কিন্তু আছাড় খেয়ে পড়ছেন। এবং এখানকার বাসিন্দারা কি করছেন, বিশেষ করে মহিলাদের, এই দায়িত্বটা তো পানীয় জল সংগ্রহের দায়িত্ব মহিলাদের, এরা এখান থেকে রাস্তার ধারে ট্যাপ কলে গিয়ে কিন্তু সেখান থেকে জল নিয়ে আসছে। এই হলো পরিস্থিতি। আমাদের দুই সরকার কৃতিত্ব নিয়ে টানাটানি করছে, টাকা যদিও পাবলিকের, কেন্দ্র সরকার বলছে আমরা দিচ্ছি, রাজ্য সরকার বলছে আমরা দিচ্ছি। এবং আমি দেখেছি আমাদের এলাকার প্রচুর এরকম জায়গা রয়েছে যেখানে রাস্তার উপর পাইপ পড়ে রয়েছে, একদম নিম্নমানের পাইপ, সেই পাইপে হোঁচট খেয়ে পড়ছেন লোকজন, বাড়ি বাড়ি কিন্তু জল নেই। আমার বাড়িতেও জল পৌঁছায় না, বাড়ি তো দূরের কথা, বাড়ির সামনে ট্যাপ কলেও পৌঁছায় না। রাস্তা দিয়ে জল যখনই ছাড়ে পাইপে, রাস্তা ভাসে, কখনো রাস্তার পাশে শুকনো পুকুর কিন্তু ভর্তি হয়ে যায়। আপনার এলাকায় জলের পরিষেবা পাচ্ছেন কি? জানান আমার কমেন্ট বক্সে।